হ্যাঁ ফ্রেন্ড, এখন কোথায় যাচ্ছি জানো? কোথায় গো বলো?
মেলা, মেলা দেখতে, মাসতলার ভেতর দিয়ে মেলা দেখতে। এই প্রথম লাইফে ফার্স্ট টাইম, এই প্রথম লাইফে ফার্স্ট টাইম।
দেখো গাই,
খুব নাম শুনেছি এই মেলাটা, তো সময় হয়নি, তো এই প্রথম। তো দেখি মেলাটার মধ্যে খাসিয়াত কি আছে। এটা একদিনই হয়। আবার কি সবথেকে আকর্ষণীয় জিনিস, এটা সকালে স্টার্ট হয় তোমার সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে কমপ্লিট।
কোন জায়গা বলো এটা, জায়গাটার নামটা বলো।
এটা তো তোমার হচ্ছে পেরো দিয়ে যেতে হবে। এটা জায়গাটার নাম হচ্ছে সিংটি, ঠিক আছে? তো এটার নাম নাকি ভাইখাকি মেলা। এটা আবার কীরকম ধরনের মেলার নাম আমি জানি না, এই প্রথম নাম শুনেছি।
চলো দেখা যাক, আমরা এখন যাচ্ছি,
মানে এর আগে নাম শুনেছি, কিন্তু মানে ইন্টারেস্ট ছিল যে এখানে আসবা, ঠিক আছে? চলো দেখি মেলা কেমন,
দেখা যাক কি কি আছে মেলার মধ্যে।
হ্যাঁ কী কী আছে মেলায়। শুনেছি নাকি সমুদ্রের, হ্যাঁ ঘুরতে দেখেছো কোথায় যাচ্ছে ওরা?
চলো সবটাই দেখাবো।
এখানটা আমার হাঁটতে এতটাই ভালো লাগছিলো, মানে কি বলবো বন্ধুরা, মানে সবুজে সবুজ, মানে গ্রামের এটাই মানে দেখার, মানে দারুণ লাগছিল।
দেখো পুরো কতটা হাঁটা দেখেছো।
চলো তুলো।
দেখি
নাই নাইটি নাইটি
চলো চলো।
মেয়েটা কোনোদিন আসেনি, ফার্স্ট টাইম। মানে দেখছি মেয়েদের থেকে শুরু করে বাচ্চা ছেলেদের সব কিছুই জিনিস পাওয়া যাচ্ছে, সংসারের জিনিস থেকে মানে এ টু জেড যা খুঁজবেন তাই পেয়ে যাবেন।
দাদা এই টেবিল ক্লথগুলো কত করে? আরে ওবেল
মানে এত বড় মেলা আমি ফার্স্ট টাইম দেখলাম। মানে এতটাই বড় মেলাটা আমাদের কভার করাই হয়নি, সময়টা আসলে কম ছিল।
পিয়া,
মানে বিশাল বড় এলাকা।
জুতো নেবে?
এখন দুপুর একটা মতো বাজে আমরা গিয়েছিলাম, এখনই মানে এত ভিড়। আর মানে বিকাল টাইমটা নাকি পা দেওয়া যায় না, এতটাই ভিড় হয়।
এই কত করে গো?
মানে আমি দাঁড়িয়ে দেখে যাচ্ছি এখানে মানে এটা কিনি ওটা কিনি এরকম মনে হচ্ছে।
জোড়া পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা,
মানে সব কিছুই পাওয়া যায়, সংসার থেকে শুরু করে সব কিছু।
একশো টাকা বলে। যাও এসো।
এই মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে আলুর দম মুড়ি। এই মেলা নাকি আলুর দম মুড়ি খেতে, আলুর দম মানে কেজি কেজি দরে বিক্রি হচ্ছে, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। মানে এরকম আমি কোনোদিনও কোনো মেলায় দেখিনি, মানে খুব সুন্দর।
আমরা মুড়িটা খাইনি, আলুর দমটা খেয়েছিলাম, বেশ টেস্টি টেস্টি হয়েছিল। আর এখানে ফলও বিক্রি হচ্ছিলো, কুল আর শাঁকালু, তোমরা দেখতেই পাচ্ছ।
ছাগলে কিনে ঘুরবে ঘুরবে নাকি? আপেল কুল, আপেল কুল, এই আপেল কুল বিক্রি করছে।
তারপর চলে এলাম একটু গরম গরম পকোড়া খেতে, লোভ সামলাতে পারলাম না। এটা হচ্ছে চিকেন পকোড়া ভাজছিল, আর এদিকে বেগুনি, দুটোই খেয়েছি, দুটোই খুব টেস্টি হয়েছিল। এদিকে দেখো আবার ভুঁটি, কাঠারি, কুড়ুল সবই বিক্রি হচ্ছে।
কত করে গো? কি কিলো?
কিলো, এটা সাড়ে পাঁচশো টাকা কিলো।
বেশি ঠিক আছে।
সকাল থেকে
দাঁড়িয়ে পড়ছেন কেন? আগে চলুন।
গেলে হবে না, তোরা একজন যা।
একুশ টাকা নিয়ে।